আমাদের সৌরজগতের সবচেয়ে রহস্যময় কেন্দ্রবিন্দু হল সূর্য। এটি আমাদের জীবন ধারণের জন্য অপরিহার্য হলেও এর গভীর কার্যকলাপ সম্পর্কে আমাদের জ্ঞান এখনও সীমিত। এই সীমিত জ্ঞানকে আরও ভালোভাবে জানার জন্য নাসা 2018 সালে লঞ্চ করেছে পার্কার সোলার প্রোব মহাকাশযান। পার্কার সোলার প্রোব সূর্যের রহস্য উন্মোচনে একটি যুগান্তকারী মিশনে রয়েছে এবং গত 24 ডিসেম্বর এটি ইতিহাস তৈরি করেছে। চলুন আজকে এই অসাধারণ মিশন সম্পর্কে জেনে আসি। পার্কার সোলার প্রোব মিশনের উদ্দেশ্য ছিল সূর্যের সবচেয়ে কাছাকাছি গিয়ে সূর্যের রহস্য সম্পর্কে জানা, পৃথিবীতে এবং মহাকাশে আমাদের সূর্যের প্রভাব কেমন তা জানা, সূর্যকে বিশ্লেষণ করে অন্যান্য নক্ষত্রের কার্যকলাপ বুঝে পৃথিবীর বাইরের বাসযোগ্য জগতের সন্ধান করা এবং এর আরেকটি বড় উদ্দেশ্য ছিল সূর্যের করোনা লেয়ার সম্পর্কে স্টাডি করা। সূর্যের বাইরের লেয়ারকে করোনা লেয়ার বলে। এই লেয়ারের তাপমাত্রা সূর্যের সারফেস থেকে অনেক বেশি। সূর্যের সারফেসের তাপমাত্রা হলো মাত্র 6000 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এই বাইরের অংশ বা করোনা লেয়ারের তাপমাত্রা হলো 1 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। এই করোনা লেয়ারের তাপমাত্রা কেন সূর্যের সারফেস থেকে বেশি, এসব সম্পর্কে বিস্তারিত তথ্য জানার জন্যই পার্কার সোলার প্রোবকে সূর্যের কাছে পাঠানো হয়েছে। কিন্তু সূর্যের এত কাছে গিয়ে কিভাবে কাজ করছে এই প্রোবটি? এই প্রোবটির সামনের অংশ একটি বিশেষ কার্বন ফোমের ঢাল দ্বারা সুরক্ষিত, যা 10 লাখ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা সহ্য করতে সক্ষম, যার ফলে ঢালের পেছনের যন্ত্রপাতিগুলো স্বাভাবিক তাপমাত্রায় থাকে এবং সূর্যের তাপে এর কার্যক্রমে কোনো বাধার সৃষ্টি হয় না। 2018 সালে লঞ্চ হওয়ার পর থেকে পার্কার সোলার প্রোব গত 6 বছরে 7টি ভেনাস ফ্লাইবাই সম্পন্ন করে সূর্যের আরও কাছাকাছি পৌঁছানোর জন্য। সর্বশেষ ভেনাস ফ্লাইবাই 6 নভেম্বর 2024-এ সফলভাবে সম্পন্ন হওয়ার পর এটি সূর্যের কক্ষপথে প্রবেশ করে। এই কক্ষপথে পৌঁছে 24 ডিসেম্বর 2024-এ পার্কার সোলার প্রোব সূর্যের পৃষ্ঠ থেকে মাত্র 3.8 মিলিয়ন মাইল দূরে পৌঁছায়। এই সময় এটি ঘন্টায় 4,00,030 মাইল বেগে চলছিল, যা এখন পর্যন্ত কোনো মানবসৃষ্ট বস্তু দ্বারা অর্জিত সর্বোচ্চ গতি এবং এটি ছিল মানবসৃষ্ট কোনো বস্তু যা সূর্যের এত কাছে গিয়েছে। এটি ছিল মানবজাতির জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। এটি সূর্যের গভীর রহস্যগুলো উন্মোচনে আমাদের আরও কাছাকাছি নিয়ে যাচ্ছে এবং এটাকে মহাকাশ গবেষণার জন্য একটি গোল্ডেন টাইম বলা যায়।
If you like this video, please.